বারেশ্বর স্টার ক্লাবের উদ্যোগে পঁচাত্তরটি পরিবারের মধ্যে ইফতার ও ঈদ সামগ্রী বিতরণ। কুমিল্লার বুড়িচং উপজেলার বারেশ্বর স্টার ক্লাবের উদ্যোগে হতদরিদ্র পঁচাত্তরটি পরিবারের মাঝে ইফতার ও ঈদ সামগ্রী বিতরণ করা হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারেশ্বর স্টার ক্লাবের সভাপতি এনামুল হক সুমন ও সেক্রেটারি মোহাম্মদ নাজমুল। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বারেশ্বরের কৃতি সন্তান ও রাজাপুর ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব মোহাম্মদ কামাল। এছাড়াও উপস্থিত ছিলেন সহকারী প্রধান শিক্ষক জসিম মাস্টার এবং মিলাদ ও দোয়া পরিচালনা করেন মদিনা মার্কেট মসজিদের ইমাম সাহেব।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من
অনুষ্ঠানে স্টার ক্লাবের সকল সদস্য, বারেশ্বর মধ্যপাড়ার নেতাকর্মী ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা অংশ নেন। পঁচাত্তরটি পরিবারের মাঝে ইফতার ও ঈদ সামগ্রী বিতরণ করা হয়। এ সময় প্রধান অতিথি গোলাম কিবরিয়া বারেশ্বর স্টার ক্লাবের সদস্যদের আশ্বস্ত করে বলেন, যে কোনো প্রয়োজনে আমি ক্লাবের পাশে থাকব এবং সর্বদা সাহায্য সহযোগিতা করতে প্রস্তুত।
আস্তে আস্তে আস্তে।